তাহলে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ জানেন না যে কোন জায়গায় কি বিধান দিলে বা কি ফয়সালা করলে এটা আমার বান্দার জন্য ভালো হবে? তাহলে আল্লাহ দিলেন এক ফয়সালা, আর আমরা করি আর এক ফয়সালা। আমরা আল্লাহ আল্লাহর কাছ থেকে পেয়েছি এক আইন, এক বিধান, আর মানুষ হয়ে করতেছি আর এক বিধানের ফয়সালা। তাহলে এটা কি তাগুতি ফয়সালা নয়? আল্লাহ বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, হুকুম চলবে তার। মানুষ যার, যার কাছ থেকে আসছে মানুষ, তাকে অবশ্য অবশ্যই ওই আল্লাহরই ক্যাটালগ মতো চলতে হবে। মোবাইল কিনবার সময় একটা বই দেওয়া হয় মোবাইলের বক্সের ভিতরে, কিভাবে অন করবেন, কিভাবে অফ করবেন, কিভাবে সেটিংয়ে যাবেন, কিভাবে কি করবেন, সব দেওয়া হয়। তাহলে আল্লাহর কাছ থেকে মানুষ আসছে, আল্লাহ তো ওখান থেকে আমাদের ফয়সালা নাজিল করেছেন, কি বলেন ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে যখন আমরা দেখি একদল আরেক দলের সাথে আতাত করে, একজন বিএনপির কর্মী আওয়ামী লীগের বাসায় গিয়েছে, এটা ভাইরাল হয়েছে কথার কথা, অথবা আওয়ামী লীগের একজন মন্ত্রী বিএনপির একজন মন্ত্রীর বাসায় গিয়েছে। এখন আপনারা বলুন, যদি বেশি মেলামেশা করে তখন বিএনপির লোক কি বলবে? যে ওরা দল থেকে বহিষ্কার কর। করবে কি করবে না? এই বহিষ্কারের সিস্টেম কি বাংলাদেশ কোনো দলে নাই? আছে। তাহলে আল্লাহর দেওয়া বিধান নিয়ে, আল্লাহর দেওয়া জীবন পেয়ে আপনি আল্লাহর আইন না নিয়ে আপনি তাগুতের আইন নেবেন, আপনি লেলিলের আইন নেবেন, আল্লাহ কি আপনাকে বহিষ্কার করবেন না? আল্লাহ কি আপনাকে বের করবেন না? আল্লাহ আপনাকে বের করে দিবেন, আল্লাহ আপনাকে তার দলে রাখবেন না। দুনিয়ার উদাহরণ দিয়ে বুঝাইলাম। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর গোলাম, তাই আল্লাহর নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী আমাদেরকে বিচার করতে হবে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, যারা আল্লাহ নাজিল করেছেন, আল্লাহর বিধান অনুযায়ী তারা ফয়সালা করে না, তারা কাফের। অবশ্য অবশ্যই তারা কাফের হয়ে যায় আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা না করলে। সুতরাং আমাদের সকলের উচিত আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন আমাদের মানার চলবে না। একদম নিঃশর্তভাবে আল্লাহর আইন আমাদেরকে মেনে নিতে হবে। যারা এটা পরিবর্তন করবে তারাই তাগুত। সেটা এখন যেই হতে পারে, বাবাও হতে পারে, ছেলেও হতে পারে, সমাজের নেতাও হতে পারে, দেশের নেতা হতে পারে, মন্ত্রীও হতে পারে, রাষ্ট্রপতি হতে পারে, যেই হোক না কেন, যেই আল্লাহর আইনের বিরুদ্ধাচারণ করবে, আইন পরিবর্তন করবে, সেই তাগুত। এবার আসুন চার নাম্বার, সংক্ষেপে শেষ করে দেবো দুই মিনিটে। চার নাম্বার হচ্ছে যারা বলবে যে আমি গায়েব জানি, কথা বুঝতেছেন আমার? যারা বলবে যে আমি গায়েব জানি, এই তাগুত, সেই তাগুত। কারণ আল্লাহ বলেছেন ওয়াইন্দাহু মাফাতিহুল।